জয় হিন্দ।
অলরেডি জোশ আছে। তো আজকের একটা ধামাকেদার ভিডিও। আমরা কিন্তু বলেছিলাম যে আমাদের একাডেমি থেকে টেরিটোরিয়াল আর্মিতে, টি আর্মিতে কিন্তু র্যালি ভর্তি দিতে আমাদের তিনজন বীর ধাবক গিয়েছিল এবং তারা মাঠ মেডিকেল কমপ্লিট করে কিন্তু আজ মাঠে এসেছে। তো আমরা গ্যারেন্টি দিয়েছিলাম যে আমাদের এখানে প্র্যাকটিস করলে টেরিটোরিয়াল আর্মি হোক, টি আর্মি হোক এবং ইন্ডিয়ান আর্মি অগ্নিবীর হোক, আমরা কিন্তু সফলতার সাথে সাকসেস দিই, কি তাই তো?
Yes sir.
Yes sir.
আমাদের এখানে ক্লাসে কিরকম প্র্যাকটিসের হার কিরকম?
প্র্যাকটিসের
Practice খুবই হার্ড প্র্যাকটিস, আর সফলতার হার প্রায় একশো একশো বললে হয়তো কম হবে, একশো এক পার্সেন্ট।
তো তো আমরা যে গ্যারেন্টি দিয়েছিলাম, তো আজকে তার প্রমাণপত্র কিন্তু টি আর্মির কিন্তু অ্যাডমিট কার্ড, মাঠ মেডিকেল কিন্তু কমপ্লিট করে এসেছে আমাদের ভাই বাবু ASSAM থেকে। তো সাথে আমাদের ভাই বিনোদ, বিনোদও কিন্তু আমাদের টি আর্মিতে কিন্তু মাঠ মেডিকেল কমপ্লিট করে এসেছে। আমাদের ভাই সোলেন, ভাই সোলেনও মাঠ মেডিকেল কমপ্লিট করে এসেছে। কিন্তু সারা বাংলার মধ্যে কোনো একাডেমি যদি সেই গ্যারান্টি দিয়ে দিয়ে রাখে, সেই গ্যারান্টি আমাদের একাডেমি দিয়েছে, কি তাই তো?
Yes sir.
Yes sir.
সাথে সাথে আমাদের কিন্তু স্পেশাল ক্লাস চলছে ইন্ডিয়ান আর্মি দিয়ে এবং প্যারা কমান্ডার দিয়ে কিন্তু স্পেশাল ক্লাস চলছে। আমাদের শুরু হয়ে গেছে অগ্নিবীরের ক্লাস। তো যারা দেখছো আর দেরি না করে আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করো, কিন্তু আর পরবর্তী ক্লাস এসে তোমরা পৌঁছাও। কি যারা প্রস্তুতি নিচ্ছে অগ্নিবীরের জন্য তাদের কতটা সুবিধা হবে আমাদের এই মাঠে এলে? বাবু
আমাদের স্যার যারা এখানে প্র্যাকটিস করে যায় তাদের স্যার মানে <coughs> সাকসেসের হার স্যার একশো এক পার্সেন্ট। যারা মানে এখানে এই মাঠে যারা ঘাম ঝরায় যায় মাঠে।
কি বিনোদ, বিনোদ আমাদের কিন্তু পরবর্তী ভিডিওতে এই তিনজন যেমন টিএতে পাস করেছে, মাঠ মেডিকেল কমপ্লিট করে এসেছে, অগ্নিবীর কিন্তু মাঠ মেডিকেল কমপ্লিট করে তিনজন কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। সাথে সাথে ওই যে ওই ওই প্র্যাকটিস করছে যারা, ওই ক্যান্ডিডেটগুলো কিন্তু আমাদের পরবর্তীতে অগ্নিবীরে কিন্তু মাঠ মেডিকেল করে কমপ্লিট দেবে, কি তাই তো?
Yes sir.
Yes sir.
তো যারা দেখছে তাদের উদ্দেশ্যে শৈলেন তোমার কি বার্তা?
তাদেরকে একটাই কথা বলবো যে বেশি দেরি না করে এই মাঠে এসো। মাঠে এলে একদম
শুধু মাঠ, মাঠের সাথে সাথে মেডিকেল ফিট ফিটের যে রেশিও, সে রেশিও কিরকম আমাদের?
মাঠ, হ্যাঁ, আর তোমার যদি মেডিকেলও কোনো রকম ছোটোখাটো প্রবলেম থাকে তো সেটা এখানে সলভ হয়ে যাবে। মাঠ আসতে হবে আর নিজের থেকে পরিশ্রম করতে হবে, যেটা বলবে সেটা করতে হবে। মাঠ এসে যাও, কমপ্লিট হয়ে যাবে মাঠ।
তো তোমার নাম কি?
আমার নাম স্যার বাবুসোনা মণ্ডল।
বাবুসোনা মন্ডল। বাবুসোনা মন্ডল, তুমি টি এ মাঠ মেডিকেল কমপ্লিট।
হ্যাঁ স্যার। বিনোদ বেসরা।
বিনোদ বেসরা মাঠ মেডিকেল কমপ্লিট।
কমপ্লিট।
শৈলেন মণ্ডল।
তো তোমরা তো ASSAM গিয়েছিলে, সেখানে অন্যান্য একাডেমির তো ছেলে ছিল, তাদের পাশে আর কিরকম?
হুম।
তাদের পাশের হার নেই, তাদের শুধু তাদের শুধু মুখে কথা আছে কি আমরা চার তিরিশে কমপ্লিট করি, চার মিনিটে কমপ্লিট করি, কিন্তু যখন আমরা পাস করছি তাদেরকে একজনকেও দেখতে পাচ্ছি না।
তো আমি যে গ্যারেন্টি দিয়েছিলাম আমাদের এসএসসি জিডির ভিডিওতে গ্যারেন্টি দিয়েছিলাম যে আমরা পরবর্তী ক্ষেত্রে যে কোনো রেলওয়ে রিক্রুটমেন্ট আসুক আমরা কিন্তু সফলতার সাথে সিলেকশন দেবো, কি তাই তো?
Yes sir.
তো তোমরা আর দেরি না করে এই বাবুদের মতো, এই ছেলেদের মতো, এই ক্যান্ডিডেটদের মতো হাতে যে গৌরব জিনিস, যে যেখানে চিতার মতো দৌড় হয়, একশো তিরিশ জন একশো চল্লিশ জন ধাবককে ছাড়া হয়, সেখানে first second third fourth position নেওয়াটা কি সহজ ব্যাপার বটে?
না।
না স্যার,
তো আমাদের এখান থেকে যারা গিয়েছে তাদের পজিশন কিরকম?
স্যার তিন নম্বর দু নম্বর এমনি পজিশন।
সবাই কিন্তু তিন নম্বর দু নম্বর যে যে প্র্যাকটিস, এই প্র্যাকটিসের হার কিন্তু তারা সে সফলতা পেয়েছে। সাথে সাথে আমাদের যে টপ লেভেলের প্র্যাকটিস, এদিকে একটু ক্যামেরা নিয়ে আসবে, তো টপ লেভেলের প্র্যাকটিস চলছে কিন্তু। আমাদের দুই কিন্তু ট্রেনার রয়েছে, প্যারা কমান্ডার রয়েছে, সাথে সাথে আমাদের যে ইনফেন্ট্রি ব্যাটালিয়নের ট্রেনার, সে ট্রেনার রয়েছে কিন্তু। তাগড়া ট্রেনিং চলছে স্পেশাল। তো তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তের এয়ারো, কলকাতা এয়ারো, বহরমপুর এয়ারো, ব্যারাকপুর এয়ারো, শিলিগুড়ি এয়ারো, তোমরা আমাদের ক্লাসে এসে পৌঁছাও। এবং এই যে এটা পাওয়া, এটা পাওয়া কিন্তু চারটিখানি ব্যাপার না, কি কি মেহনত করতে হয়েছে,
Yes sir.
অনেক পরিশ্রম করতে হবে, নিষ্ঠুর কঠোর পরিশ্রম।
অনেক পরিশ্রম। আর কোনো দালাল চক্কর কিন্তু এসব পারবে না, কি কেউ যদি বলে দেয় যে আমি করে দেবো, সম্ভব?
না না।
না।
না sir.
এটার জন্য নিজের মাথার ঘাম কিন্তু পায়ে ঝরাতে হবে। তো তোমরা, তোমাদেরকে বারবার বলছি, আমরা এসএসসি জিডির ভিডিওতে বলেছি আর এটা বলছি, আর দেরি না করে যদি সিলেকশন দিতে চাও, যদি বর্দি পড়তে চাও, যদি ইন্ডিয়ান আর্মির যে ইউনিফর্ম, সেই ইউনিফর্ম পরে দেশ সেবা করতে চাও, যদি জজবা আছে, জোশ আছে, সে জোশ নিয়ে আমাদের ক্লাসে এসে পৌঁছাও, কি তাই তো?
Yes sir.
Yes sir.
Already জোশ আছে, জোশ আছে।
Yes sir.
তো আর ভিডিওটা দীর্ঘায়ু করছি না। এইভাবে তোমরাও যদি একদিন তোমাদেরও হবে, তো নিশ্চয়ই হবে যদি তোমরা আসো। আমি গ্যারান্টি দিচ্ছি, দুশো শতাংশ গ্যারান্টি দিচ্ছি, পরবর্তী ভিডিওতে তুমি যদি দেখে এসো আমাদের ক্লাসে, যে পশ্চিমবঙ্গ যে কোনো প্রান্তের এয়ারোর ক্যান্ডিডেট যদি আর্মি হওয়ার স্বপ্ন রয়েছে, বর্দি পরার স্বপ্ন রয়েছে, তো সেই স্বপ্নকে রূপান্তরিত করতে হলে আমাদের ক্লাসে এসে পৌঁছে দেবো, তাই তো?
Yes sir.
Yes sir.
একদম একশো শতাংশ আমরা ফার্স্ট গ্রুপ দেবো ইন্ডিয়ান আর্মি অগ্নিবীরে, কি তাই তো?
Yes sir.
Yes Yes sir.
আর পরবর্তী ভিডিওতে অগ্নিবীরের ভিডিওতে তিনটা মুখ দেখতে পাবো কিনা?
Yes sir.
Yes sir.
তো আমি আমি যেমন গ্যারান্টি দিচ্ছি, তারাও গ্যারান্টি দিচ্ছি, কি তাই তো?
Yes sir.
Yes sir.
পরবর্তী যে অগ্নিবীরের সাকসেস রেট, সেই সাকসেস রেটে আমাদের টিএ ক্যান্ডিডেটগুলো কিন্তু সফলতা দেবে। তো ধন্যবাদ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।